পড়বে এটা নিয়ে যত মানুষের ইন্টারেস্ট, নামাজ পড়তে হবে এটা নিয়ে অত মানুষের ইন্টারেস্ট নাই। কেমন? বাস্তব কথা। মানে যত মানুষ তাদের বৈঠকে অথবা তাদের আলোচনায় নামাজ পড়ার পদ্ধতি নিয়ে ইনভলভ হয়, অত মানুষ নামাজ পড়তেই হবে যে কোনো মূল্যে এই বিষয়ে ইনভলভ হয় না। এক্স্যাক্টলি বক্তারাও তাদের বক্তব্যে যতক্ষণ নামাজ পড়ার পদ্ধতি কার ভুল আর কার ঠিক, কোনটা কত বছর আগের, যতক্ষণ সময় দেয় অতক্ষণ সময় দেয় না নামাজ পড়ার গুরুত্ব নিয়ে। কেমন? যুবকদের আইডল যে বললেন, আপনি বুঝলেন, পোলাপান দেখছেন কত কথা কয়, এভাবে আইডল বলবেন না, কেমন? কানে তুলা দিয়ে কথা বলতে হয়, কারণ এই ছেলে পেলে চুপ করবে না। এরা অনেক শক্তিশালী, এদের আগে কেউ যুবক ছিল না, এদের পরে কেউ যুবক হবে না, এরা বৃদ্ধে পরিণত হবে না। এরা মসজিদে কথা বলে, মাদ্রাসায় কথা বলে, মাহফিলে কথা বলে, রাজনীতিক ওখানে কথা বলে, বাপ মায়ের উপরে কথা বলে। এরা হচ্ছে যুবক, অনেক শক্তিশালী, যারা বৃদ্ধ হবে না। ও আসমান থেকে যুবক হয়ে নামছে, ওর চাইতে শক্তিশালী মানুষ ওর আগে কেউ ছিল না। কেমন? যাক, আলহামদুলিল্লাহ, কিছু শোনা যায় না, ডিস্টার্ব ফিল করতেছি না। যখন কোনো এমন মজলিসে আসবো যে মজলিসে ডেকে নিয়ে আসবে কথা বলার জন্য বাইরের থেকে মেহমানকে, এরপরে নিজেরা নিজেরা কথা বলবে, তো ওই মজলিসে আসলে মজলিস কালচার ছাড়া আর কিচ্ছু না। আপনি যখন বাইরের থেকে মেহমান দাওয়াত দিয়ে নিয়ে আসবেন, নিজেরা কম বলবেন, ওকে কথা বলতে দিবেন, বলে চলে যাবে, শেষ। যে কেউ, ওটা আমি আমার ওয়াল্লাহি আমি আমাকে বলতেছি না, আপনি এত আয়োজন করছেন, কাউকে স্পিকার হিসেবে নিয়ে আসবেন একজন বা একের অধিককে, শুধু ওদেরকে বলতে দিবেন, কেমন? আর নিজেরা যেহেতু আসছেন শুনবেন, ডেকে নিয়ে নিজেরা নিজেদের জেবের টাকা খরচ করে এই যে এই ফার্নিচার, এই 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 প্যান্ডেল করছেন, এই মাইক করছেন, এই ব্যানার পোস্টারিং করছেন, কেউ না কেউ দশ টাকা বিশ টাকা একশো দুশো টাকা করে সবাই নিজের অর্জিত সম্পদ হালাল বা হারাম আপনি ব্যয় করেছেন, সম্পদ হারাম হোক বা হালাল হোক, সবার কাছে তার সম্পদের মায়া আছে। সেই ক্ষেত্রে যদি কাউকে নিয়ে আসেন শুনতে শুনবেন, তাহলে হলো বুদ্ধিমানের কাজ। কেমন? কখনো হোটেলে দেশি মুরগি অর্ডার করে ফার্মের মুরগি দিয়ে খাইয়া নিজের চালাক মনে করেন না, কেমন? যাই হোক, রমাদান কতটা ফজিলতপূর্ণ এটা নিয়ে আলোচনা করব। শবে বরাত নিসফে শাবান নিয়ে তর্কে জড়াবো না। সবাইকে বলবো যদি হাদিসে থাকে করো, যদি হাদিসে না থাকে করিও না, বাস একটুকুই বলে দেবো। তুমি কি কি করো এগুলো হাদিসে নাই, আমার ঠেকা পড়ে নাই বলার। একটা কথা বলে দেবো, সেটা কি? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ, আমার উম্মতের সবাই জান্নাতে প্রবেশ করবে, ইল্লা মান আবা, শুধু অস্বীকারী জান্নাতে প্রবেশ করবে না। কিলা ওয়া মান ইয়াবা ইয়া রাসূলুল্লাহ, সকল সাহাবারা বলল, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কে যে আবা, কে সে যে অস্বীকারী? বলল যে যে ফামান আতাআনি, যে আমার অনুসরণ করে, মানে আমি যতটুকু যত কিছুকে ইবাদত বলছি শুধু ওইটাকে ইবাদত বলে মানে এবং ওইটা করে, এর বাইরে কিছু করে না, সে জান্নাতে প্রবেশ করবে। আর যে আমাকে অস্বীকার করবে সে হচ্ছে আবা। অস্বীকার দুই রকমের হয়। এক, উনি যা করেছে তা বলা যে আপনি ঠিক বলেন নাই, মানি না। আরেকটা হচ্ছে উনি যা করতে বলেছে তা না করে অন্য কিছু করা, এভাবে অস্বীকার হয়। কেমন? এ শুধু এই এই নিসফে শাবান, শবে বরাত, এই রমজানের পনেরো দিনের আগে, হ্যাঁ, আর কোনো বিষয় আলোচনা করলাম না। ইবাদত করেন যে ইবাদতের আদেশ আছে, খুঁজে বের করুন। পনেরোই শাবানের ফজিলত নিয়ে তর্ক করছি না, অতটা যোগ্যতা আমার নাই যে আমি তাহকিক করবো এবং এখানে আপনাকে ধরেন আমি জানিও, আপনাকে বলে লাভ কি? অধিকাংশ আমরা আলিফ বাতাই পড়তে পারি না, অধিকাংশ আমরা সূরা ফাতিহা জানি না, অধিকাংশ আমাদের মধ্যে দশজন সাহাবীর নাম জানি না, অধিকাংশ আমাদের মধ্যে পাঁচজন নবীর নাম জানি না। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এমন অডিয়েন্সের সামনে আর আমাদের এখন বক্তব্য আসলে কোনটা দেওয়া উচিত এটাই তো কঠিন সিদ্ধান্ত নেওয়া যে আমি কোন বক্তব্য দিলে আপনি বুঝবেন না। আমি বলতেছি না যে আমি অনেক কিছু বুঝি, দেখেন আমি এটাই বুঝি না যে কোন টপিকে আপনার সাথে কথা বলা উচিত, এত এত কম বুঝি। তো নিসফে শাবান নিয়ে আপনি ফজিলত বলবেন, আরেকজন অস্বীকার করবেন, আমি ওই টপিকে আসতেই রাজি না, কারণ আমার অত দক্ষতা নেই যে আমি তর্ক করতে পারবো। যদি একবার বলে তুই কটুকরে পড়ছিস, আমি ওখানেই ফিনিশ। কেমন? যদি বলে সার্টিফিকেট বাইর কর কোন মাদ্রাসা থেকে পাশ করছিস, ওখানে আমি শেষ, কবি ওখানে নীরব হয়ে যেত, আমি নীরব, তার মধ্যেই গেলাম না। তবে এতটুকু বলবো, জুমার দিন খুতবা দিতে হয়, আদেশ আছে। জুমার দিন জোহরের সময় জুমার সালাত দুই রাকাত হবে, আদেশ আছে, পদ্ধতি আছে। সালাত আদায় করতে হয় তাকবীরে তাহরিমা দিয়ে, তারপরে সানা পড়তে হয়, সূরা ফাতিহা পড়তে হয়, রুকু দিতে হয়, রুকু থেকে উঠতে হয়, সিজদায় যেতে হয়, দুই রাকাতে বসতে হয়, দুইয়ের অধিক রাকাতে দুই রাকাত পড়ে উঠতে হয়, দুই দুই রাকাতে দুই রাকাত পড়ে শেষ করতে হয়। এই সকল পদ্ধতি, এই সকল আদেশ হাদিসের মধ্যে আছে। নিসফে শাবান, পনেরোই শাবান, শাবান মাসের অর্ধেকে কি আমল করতে হয়? নামাজ পড়তে হয়, রোজা রাখতে হয়, হজ করতে হয়, যাকাত দিতে হয়, জিকির করতে হয়, রাত জাগতে হয়, দিন জাগতে হয়, মেহমানদারি করতে হয়। আসলে রমাদানে ফিতরা দিতে হয়, রমাদানে ফিতরা দিতে হয় ঈদে। ধনীরা বছরে একবার টোটাল যত কিছু আছে সেখান থেকে যাকাত বের করতে হয় একবার। এই সকল কিছুর আদেশ হাদিস থেকে, কোরআন থেকে নেওয়া যাবে। পনেরোই শাবান ওই দিন আসলে করবো কি, আল্লাহ নবী কি করার জন্য আদেশ দিয়ে গেছেন, উনি কি করেছেন, আলহামদুলিল্লাহ, সেটা নিয়ে তর্কে যাব না। কেউ বলবেন দইফ, কেউ বলবেন আছে, কেউ বলবেন হাসান, কেউ বলবেন হাদিস দইফ হলেও মানা যায়, কেউ বলবেন আপনারা তো অমুক দইফ হাদিস মানেন, এটা কেন মানবেন না, ওদিকে যাবোই না ভাই, এগুলো তো জিতেই যাবে না। না না, আপনি হারবেন না, আমিও হারবো না, এরকমই অবস্থা হয়ে গেছে এটাতে।
শুধু এতটুকু বলবো, পনেরোই শাবান যেমন দেখেন, ঘুমাইলে ডান কাত হইতে ঘুমাইতে হয়, কেমন? টয়লেটে বাম পা দিয়ে যেতে হয়, মসজিদে ডান পা দিয়ে যেতে হয়, সব এগুলো নির্দেশ হাদিস থেকে নেওয়া যায়। পনেরোই শাবান একজন মুসলমান নর এবং নারী, ধনী এবং দরিদ্র, সুস্থ এবং অসুস্থ, সবাই তার করণীয় বর্জনীয় কি একটু যদি পারেন ওটা বের করেন, ওই আদেশটা বের করেন যে আজকের রাতে তুমি এটা করো, আল্লাহ নবীর আদেশ, এই আদেশটা বের করে করেন। ওদিকে যাবো না, তাই আসলে ওই তর্কে গেলাম না, কেমন? রমাদানের সমস্ত বরকত, রমাদানের সমস্ত শিক্ষা বিসর্জন দিচ্ছি আমরা, শুধু নিসফে শাবান আর শবে বরাত নিয়ে ঝগড়া করি, ঠিক না? তাই ওই ঝগড়ায় গেলাম না, যান রমাদান নিয়ে না হয় কিছু কথা বললাম, সামনেই চলে আসতেছে। দিনী ভাইরা, আল্লাহ তাআলা বলছেন, থামছে আপনাদের কথা? থামছে? আলহামদুলিল্লাহ। জানি না বাইরে নি, আল্লাহ বলে বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ বাইরে বেশি ছোট দিয়ে দিছি। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলছেন শাহরু রমাদান। ও ভালো কথা, ওই দিন শুনলাম একজন অনেক বড় আলেম, যদি ওনাকে আর আমাকে বসাই দেওয়া হয় আর যদি বলা হয় হাদিসের ইবারত পড়ো, ওয়াল্লাহি উনি একশোতে আটানব্বই অ্যান্সার পাওয়ার সম্ভাবনা অনেক বেশি, আর আমি দুইও পাবো না, যে দুই উনি পাবে না, ওই দুইও আমি পাবো না। কিন্তু উনি বলছেন যে শবে বরাতে নাকি কোরআন নাজিল হয়েছে, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। উনি বললেন যে শবে বরাত নাকি ভাগ্য রজনীর রাত। তো আল্লাহ বলছেন যে শাহরু রমাদান, রমাদান মাস আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, রমাদান মাস যে মাসে কোরআন নাজিল করা হয়েছে, হুদাল লিন্নাস, মানুষের হিদায়াতের জন্য, ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান, স্পষ্ট নিদর্শন ও সত্য মিথ্যার পার্থক্যকারী হিসেবে কোরআনকে নাজিল করা হয়েছে। ফামান শাহিদা মিনকুম, অতএব তোমাদের মধ্যে ধনী দরিদ্র যাই হোক না কেন, নারী পুরুষ যাই হোক না কেন, সুস্থ অসুস্থ ডিপেন্ড করে, অসুস্থতার সিচুয়েশন ডিপেন্ড করে যার যার সক্ষমতা থাকবে। ফামান শাহিদা মিনকুম ফামান শাহিদা মিনকুম আশ-শাহর ফালইয়াসুম শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। রমাদান মাস কোরআন নাজিলের মাস। তোমাদের মধ্যে যাদের সামর্থ্য থাকবে, যারা এই মাসে উপনীত হবা, জীবিত থাকবা, তোমরা এই মাসে সিয়াম পালন করবে। তাহলে আল্লাহ বলছে রমাদান মাসে কি করছে? কোরআন নাজিল করছে। আর ওইদিকে আল্লাহ বলছে ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, ভাগ্য রজনী আল্লাহ নাজিল করেছে কখন? কদরের রাতে। কোন রাতে? কদরের রাতে আল্লাহ ভাগ্য রজনী পনেরোই শাবান নাজিল করে নাই। কেমন? তর্কে বিতর্কে যায় না ভাই, আকার ইঙ্গিতে ব্যাখ্যা বিশ্লেষণ দিয়ে অমুক আল্লামা অমুক এটা দিয়েন না, দরকার নাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে পান কিনা দেখেন, আপনি পাবেন। মানে এগুলা খুব অযৌক্তিকর কথা যে আপনি ইসলামে অনেক কিছু করবেন ভালো বলে এরপরে বলবেন যেটা কি খারাপ কাজ, অথচ আপনি যে কাজ করতেছেন এই বিষয়ে ইসলামে অন্তত তিরিশটা আদেশ আছে, তিরিশ রকমের ইবাদত আছে, জিকির আছে, আপনি সবগুলো বাদ দিয়ে নিজেরটা নতুন ভালো বানাইন না। কেমন? যেগুলো আল্লাহ নবী দিয়ে গেছে ওগুলো করে করে শেষ করেন, দেখেন সময় পান কিনা। ওগুলো শেষ করার পরে যদি থাকে আপনি কত বড় ইবাদতগার, তারপরে দেখে নেব কি করতে পারেন। কেমন? সিয়ামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফরজ করেছেন। তিনি বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হিন্দুকে বলছে, তিনি বলছেন, হে ঈমানদাররা, যে মূর্তি পূজা করে সে ঈমানদার, যে কোরআনকে অস্বীকার করে সে ঈমানদার, যে শুধু কোরআনকে মানে হাদিসকে মানে না সে ঈমানদার, যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শেষ নবী মানে না সে ঈমানদার। তাহলে আমরা একমাত্র ইবাদতের যোগ্য কাকে মনে করি? আর শেষ নবীর নাম কি? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে আমাদেরকে বলতেছে আমরা ঈমান আনছি আল্লাহর প্রতি, দেখ ঠিক আছে, তাহলে আমাদেরকে ডাইকে বলতেছে, অন্য কাউকে বলতেছে না। কেমন? আমরা যারা ঈমান আনছি ঠিক আমাদেরকে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে তোমরা যারা ঈমান এনেছো, কুতিবা আলাইকুমুস সিয়াম।